আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমি হঠাৎ করে দুই তিনটা নেটিং করার পদ্ধতি থাকার পরেও বা কারেন্টের মাধ্যমে যেহেতু আমি একটা সেপারেটর পাইছি আপনারা জানেন, তারপরেও কেন আমি এই হাত চালনি দিয়ে এটা চালতেছি, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার কথাগুলো মনে হয় যে লিগেল, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। তো চলুন মূল কথায় চলে যাই। আজকে মূল কথাটা হচ্ছে যে আপনারা জানেন আমার যে আমি নেটিং করি, মূলত আমি একটা সেপারেটর পাইছি, সেপারেটর দিয়ে, যেহেতু সেপারেটর দিয়ে আমি এটা করি। আমি আজকে হঠাৎ করে কেন আমরা এই নেটটা ব্যবহার করলাম বা হাত চালনিটা ব্যবহার করলাম। আজকে হাত চালনিটা ব্যবহার করার বিশেষ একটা উদ্দেশ্য আছে। বিশেষ উদ্দেশ্যটা হচ্ছে এই যে দেখুন প্রচুর ডিম এবং কেঁচু। আমি কিন্তু এটা জানতাম না, হ্যাঁ, না জানলেও আমি যে কোনোভাবে 20 কেজি সার এক জায়গায় দেওয়ার কথা 5 কেজি করে প্যাকেট করে, তো 20 কেজি করে যখন আমি প্যাকেট করে রাখলাম, রাত্রেবেলা সকালবেলা দেখি যে পলিথিনের উপরে প্রচুর পরিমাণে কেঁচু উঠে আছে, ছোটো ছোটো কেঁচুগুলা পলিথিন লেগে গেছে। তখন আমরা চিন্তা করলাম যে না, এভাবে তো প্রচুর কেঁচু দেখা যায়, এটা তো এভাবে আসলে দেওয়া যায় না, বা যেহেতু আমি কেঁচু নিয়ে কাজ করি সেই জায়গায় তো আমি এটা দিতে পারি না, আমার তো এটা কোনোভাবেই মন চাইতেছে না। তখন কিন্তু আমরা এটা খুব দ্রুত পদক্ষেপ নিয়ে আমি এই চালনি নেই, এই চালনি নিয়ে তারপর খুব কষ্ট করে খুব ইমার্জেন্সি 2 মণ সারের দরকার ছিল, 80 কেজি সার, খুব ইমার্জেন্সি করে তখন কিন্তু আমরা এই যে দেখেন আমার বাচ্চা কাচ্চা যারা আছে সবাইকে নিয়ে এটা করার চেষ্টা করছি। এই দেখুন কিছু বাচ্চাগুলো আপনাদেরকে প্রচুর পরিমাণে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আপনাদের কথা হতে পারে যে আপনি এভাবে করছেন, এটা আমাদেরকে দেখানোর কি আছে? হ্যাঁ, অবশ্যই দেখানোর আছে। যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করেন নিজের জন্য হোক আর বাণিজ্যিকভাবেই হোক, তাদের কিন্তু এই ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। কি কারণে কাজে লাগবে? তার কারণ হলো আমরা তো এটা জানি না, আমি যেভাবে ধরতে পারছি হয়তো বস্তায় রাখলে কিন্তু এটা ধরা যাইতো না, এটা সম্ভবই না। তো আমি যখন এটা ধরতে পারছি, আমি চিন্তা করলাম যে এটা আমি ছড়াই দিব, মানে আমাকে যারা ফলো করে সবাইকে এটা ছড়াই দিব, যারা সবাই এটা আমার কাছ থেকে জানার পরে তারা যেন এটা করতে পারে। তো এখন কিন্তু কিছু খুব একটা ডিম দেওয়ার কথা না, তারপরেও যেহেতু আমার এখানে প্রচুর পরিমাণে বাচ্চা আছে, তো এই জন্য আমি মূলত এটা এভাবে নেটিং করতেছি।
তুই এবার চাপ দিস না।
এখন আপনাদেরকে এই যে আমার সেটটা হালকা একটু দেখাইতেছি আর কি। আপনারা জানেন এলোমেলো, একদম এলোমেলো সারগুলো অনেক উঠানো। এই যে সেপারেটর দেখলেন যে নীল সেপারেটরটা থাকার পরেও কিন্তু আমি এভাবে এত কষ্ট করতেছি। এত কষ্ট করার কারণ কিন্তু কেঁচু, যেহেতু আমি কেঁচু দিয়ে লাভবান বা কেঁচুটা আমি প্রচুর পরিমাণে বিক্রি করতে পারি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতায় আমার ভিডিওগুলো ছড়াই যেতেছে। এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা করছি।
এটা তাড়াতাড়ি এটা করলে সার নয়, সার তো অভাব নাই, ঠিক আছে না?
যে যারা আমার কাছ থেকে নিতেছেন, অনেকভাবে অনেকে অনেক প্রশ্ন থাকে বা অনেকে করেন অনেকে করেন না।
সারের অভাব থাকলে ডিম টুকাই দেওয়ার লাগবে, দিছি টুকানি
তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টস করবেন, হ্যাঁ, কীরকম উপকার হইলো না হইলো একটু কমেন্টস করলে আমি ভিডিও বেশি বেশি বানাতে চেষ্টা করবো।
ডিম খারো, ডিম
এই যে দেখুন, কিছু ডিম যারা না চিনেন তাদেরকে আবার দেখাইতেছি। আমি কিন্তু আমার যে কোনো জিনিস আমার যদি মনে হয় যে এটা দেখানো উচিত বা দেখাইলে আমার শ্রোতা বা আমার দর্শক যারা আছেন সবাই দেখতে পারবেন, এবং যারা প্রশিক্ষণ নিতে চান তারাও এটা খুব সহজে করতে পারেন। এই জন্য কিন্তু আমি মূলত এগুলাকে খুব সুন্দরভাবে ভিডিও করি। আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ সবসময় এই ভিডিওগুলা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
করতে যে আমার দিব আবার দেখতে কায়ের মতো মানে।
তো সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ইস।